10 হয়নি, হাত পা ধুয়ে নি।
টিকিট না বিনা টিকিটে?
না থেকে আবার মালদায় যাবো।
ᱥᱚᱢᱚᱭ ᱨᱮᱵᱮᱱ ᱦᱮᱡ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱦᱟᱭᱨᱮ ᱱᱚᱣᱟ ᱠᱚᱨᱮ।
Hello my sweet friends, welcome back to my another vlogs, Vlogs with Mina. আমি মিনা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন গুড মর্নিং বলছি না, কিন্তু আমি এখন বলবো গুড ইভিনিং। ইভিনিং থেকে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো দেখো আমি রেডি হয়ে পড়ছি, আর কর্তামশাইও রেডি হয়ে গেছে, একটু বাইরে যাব বলে। তো কিছুটা মার্কেট করব, তো মাসির বাড়িতে যাব, অনেকদিন পর যাব, তো তার জন্য একটু মাসির জন্য ভাবছি যে একটা শাড়ি কিনে নিয়ে আসবো। তো তার জন্য রেডি হচ্ছি। আর বাইরের ওয়েদারটাও একটু দেখছি কেমন যেন করছে, তবু কী করি, রেডি হয়ে পড়লাম যাওয়ার জন্য। আর এদিকে মেয়েকে বলেছিলাম, মানে দুই মেয়েকে দায়িত্ব দিয়েছিলাম, বড় মেয়েকে বলেছিলাম তুই সন্ধ্যা দিবি, আর ছোটো মেয়েকে বলেছি তুই ইয়ে কর, চা বসা। তো বড় মেয়ে যে এখন সন্ধ্যা দিল, তো সন্ধ্যার আগে আগে রেডিটা হয়ে গেলাম, তো একটু বসবো, চাটা খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়বো। তো দেখো রেডি হয়ে গেছি, আর এখন চা খাচ্ছি। বড় মেয়ে সন্ধ্যা দিল, ছোটো মেয়ে চা বানালো, আর মা খাচ্ছে চা, গরম গরম চা। এই যে দেখো, যেই মানে বাড়ির গেটটা পার না হতে হতে টিপ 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 করে বৃষ্টি পড়ছিল। তারপরে আবার ছাতা নিলাম, ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। খুব জোরে জোরে বৃষ্টি পড়ছিল। তো পাশের একটা দোকান ছিল, ওই দোকানের ওই টিনের নিচে আমরা দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তারপরে বৃষ্টি কমলো, একবার ভাবলাম যে না বাড়িতে ফিরে যায়। তারপরে যখন বৃষ্টি কমলো গেলাম, তো দেখো বৃষ্টি পড়লেও কত লোক বাইরে। তো এই যে দেখো এখানে কত লোক আছে, আবার ভিড়ও। বৃষ্টি পড়লেও মানুষের খাওয়া আর কমে না, যে যেরকম পারে দোকানে খাচ্ছে।
কি বিস্কুট
আর অলরেডি আর একজন এই যে ব্যাগের মধ্যে আছে কিছু খাওয়ার জিনিস, সব বার করতেছে, সব বার করতেছে, মানে তোকে দেখতেই হবে না ব্যাগে কী কী আছে।
আমাকে আনছো কেন ভিডিওর মধ্যে টানছো কেন তুমি?
তোকে টানবো না আমি,
কেন টানবো?
হ্যাঁ পাচ্ছি না তো, আয় আয় আমার সামনে ভিডিও বানা। সব উঠায় ফুটায় নিয়ে চলে গেছে। রাখ ওগুলো, এটা খাবি না, এটা আমি খাবো। আর এখন দেখো বসে পড়লাম, খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, রাতে ডিনারটা সেরেও নিয়েছি, আর বাসন টাসনও সব মেজে টেজে পরিষ্কার করে রেখে দিয়েছি, কারণ পরের দিন সকালবেলা বুঝতেই পারছো যেতে হবে মাসির বাড়িতে। আর আমার মাসির বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুরে, বালুরঘাট পড়ছে, তো সেইখানেই যাব। তো ওই জন্য আজকে একটু সকাল সকাল ঘুমিয়ে নিই, আবার সকালবেলা উঠতে হবে। উঠে বুঝতে পারছো মেয়েদেরকে তো দু মুঠো রান্না করে দিতে হবে। তো এই যে দেখো মাসির জন্য যে শাড়িটা নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে শাড়ি, এই যে শাড়ি দেখো। তো মাসিরা তো যেহেতু গ্রামে থাকে, ওরা আমাদের মতো সিনথেটিকের শাড়ি পরতে পারে না, সুতির শাড়ি মানে ছাপা শাড়ি ওরা খুব ভালোবাসে, তো এই জন্য এই শাড়িটা নিলাম। তো চলো এখন অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো, আবার সকালবেলা শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে। তো চলো অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়ি, আবার সকালবেলা উঠে তোমাদের সাথে দেখা হবে। So friends, good morning everyone, শুভ সকালের শুভেচ্ছা তোমাদেরকে জানাই। আর দেখো আমার কিন্তু এই যে দেখো আমি স্নানটা সেরে একদিকে কিন্তু বসিয়ে দিয়েছি রান্না। আর এই যে এখন দেখো আমি চাল ধুয়ে একটু প্রণাম করে, আমি এটাই করি, মায়ের কাছ থেকে শেখা, মাকে দেখেছি, তো আমিও কিন্তু এই অভ্যাসটা কোনোদিনও কিন্তু মানে ভুলি না। আমি যখনই আমি ভাত করব চাল ধুয়ে প্রণাম করে তারপরে হাঁড়ির মধ্যে দিই, একটা অভ্যাস হয়ে গেছে। আর এই যে এখন একদিকে চা মানে ভাতটা বসালাম, খেয়ে তো যাবোই অল্প অল্প করে। আর মাসির বাড়ি থেকে মাসিকে বলিয়ে দিয়েছি যে খাবো না, আমরা খাওয়া দাওয়া করেই যাবো, শুধু জাস্ট একটুখানি দেখে তারপরে চলে আসবো। তো এই যে দেখো একটু আবার চা বসাচ্ছি, চা তো খেতেই হবে সকালবেলা। চা খেয়ে তারপরে ভাত টাত খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়ব।
সো দেখো বন্ধুরা, আমরা কিন্তু গাড়িতে এখন বসে পড়লাম। আর গাড়িতে এত লোকজন, এত ভিড়, মানে ভিডিও করতেই কেমন লজ্জা লাগছিল। তারপরে এই যে দেখো, আমরা কিন্তু চলে এসেছি এখন মাসির বাড়িতে। সো গাইস, মাসির বাড়িতে চলে আসলাম। এসে বাড়ি থেকে তো খেয়ে দিয়ে এসেছি। তো মাসি আবার চা করে দিল, মিষ্টি দিল আর বিস্কুট খেলাম। তো এখন বাজে 2টো মতো বাজে। তো বেশিক্ষণ থাকবো না, থেকে আবার মালদায় যাব বাড়িতে। তো অনেকক্ষণ ছিলাম মাসির বাড়িতে, গল্প টল্প করলাম, একটু ছাদেও আসলাম এখানে। আর মাসি আছে, তা আমি তো আমাদের ভাষা দিয়ে অত বলতে পারি না, মাসি যা বলছে হুম হুম করছি, দুই একটা বলতে পারি, একদম বলার মতো না তা না।
একদম চালাও না হানতে একদম জোলা আবার। ᱮᱱᱛᱮ ᱵᱤᱴᱤ ᱯᱷᱚᱥᱚᱞ ᱥᱚᱢᱚᱭ ᱨᱮᱫᱚ ᱞᱟᱦᱟᱨᱮ ᱱᱚᱣᱟ ᱠᱚᱨᱮ ᱮᱱᱛᱮ ᱱᱚᱝᱠᱟᱛᱮ ᱠᱩᱲᱤ ᱠᱚᱲᱟ ᱜᱷᱩᱵ ᱜᱷᱩᱵ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱡᱟ ᱧᱩ ᱵᱷᱟᱜ ᱦᱚᱪᱚ ᱠᱚ ᱤᱭᱟᱹᱭᱟ ᱮᱠᱫᱚᱢ ᱥᱟᱥᱟᱝ ᱜᱮ ᱵᱟᱹᱭᱦᱟᱹᱲ ᱛᱩᱲᱤ ᱥᱚᱢᱚᱭ᱾
তো মাসি বলছে কথা। চারপাশটা কিন্তু এটা একদম বিলের ধারে, বাড়ির সংখ্যা খুবই কম। তো আমি আজকে প্রথম আসলাম মাসির বাড়িতে। তো এরপরে যখন আসবো তোমাদেরকে দেখাবো জায়গাটা।
ᱱᱤᱭᱟᱹ ᱚᱱᱛᱮ ᱫᱚ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ? ᱴᱷᱤᱠ ᱜᱮ ᱥᱮ?
দেখো তোমরা, তোমাদেরকে দেখাবো। চারিদিকে ফাঁকা, আর খুব বৃষ্টি হলে একদম জল চলে আসে, বিলের ধারে বাড়ি তো।
ঠিকই ঠিকই ঠিকই। ᱱᱤᱭᱟᱹ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ
এ দেখো মাসির বাড়ি থেকে ঘোরাও হয়ে গেল, এবারে যাচ্ছি মালদাতে। তো তখন এই বাজে হয়তো এখন 4টা বাজে, তো 4টাতেই গাড়ি পেয়ে গেছি। বেশি সময় লাগবে না, এই 1.5 ঘন্টা 2 ঘন্টার মতোই সময় লাগবে। আর স্টেট বাস খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমরা স্টেট বাসেই উঠেছিলাম, আসার সময় স্টেট বাসেই উঠেছিলাম। তো এবারে যখন যাচ্ছি বাড়িতে স্টেট বাসেই উঠেছি।
তো ফাইনালি চলে আসলাম, এসে আবার চা। সকালে চা খেয়েছিলাম, আবার বিকেলের চা খেতে হবে। তো একটা পিস পাউরুটি ছিল, তো পাউরুটি একটা পিস খাচ্ছি। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি, চা দিয়ে গরম গরম চা দিয়ে পাউরুটি খাচ্ছি। তারপরে আবার রান্না করতে হবে। আর দুপুরবেলায় মানে সকালবেলায় কর্তামশাই মাটন নিয়ে এসেছিলো, তখন আর রান্না করতে পারিনি। মাটন করতে গেলেও অনেকটা টাইম লাগে। শুধু ডাল আর একটু আলু ভাজা করেছিলাম, ডিম অমলেট করেছিলাম, তো ওটা খেয়েই চলে গেছিলাম। তো এইবারে এখন এই যে চাটা খেয়ে নিই, খাওয়ার পরে তারপরে বেশি কিছু করব না, মাটন করব আর চাটনি করব। আর সকালের তো ডাল আছে, আলু ভাজা আছে, ওটা দিয়ে হয়ে যাবে রাতের ডিনার। এখন দেখো আমি কি ভাঙছি, প্রথমে তো চিনি দিলাম, এবারে আমি গুড়টা ভাঙছি। গুড়টা ফ্রিজে রাখি তো খুব শক্ত হয়ে যায়। আর মাটনটা করে নিয়েছি, আর এখন বসিয়েছি কিন্তু চাটনি, আমড়ার চাটনি। আর ফ্রিজে রেখেছিলাম, এত ভাঙতে অসুবিধা হচ্ছিলো কি বলবো। আর দেখো এদিকে হয়ে গেল একটা ডিম অমলেট করেছি, যেহেতু বড় মেয়ে খায় না মাটন, তো আমাদের জন্য মাটন করেছি, প্রেশার কুকারে করলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। আর এমনি আমি বাড়িতে মাটন করলে কিন্তু প্রেশার কুকারে করি না, কড়াইয়ে করি। আমার জানি না, আমি প্রেশার কুকারে আমার স্বাদটা ভালো লাগে না। আর যাই হোক প্রেশার কুকারে করে নিলাম, আর এদিকে আমরা চাটনি করে নিলাম।
ওকে একটু কষা দাও।
আর এদিকে দেখো এই যে মাসি অনেকগুলো পুঁইশাক দিয়েছিল, অনেকগুলো পুঁইশাক দিয়েছিল। আর এই যে এখন এইগুলোকে রেখে দেবো ফ্রিজের মধ্যে, এটাই 2 দিন খাওয়া হয়ে যাবে। আর আমার ভালো লাগে পুঁইশাক খেতে, এমনি ভাজাও ভালো লাগে, আর মিষ্টি কুমড়ো দিয়ে বেশ একটু মাখা মাখা ভালো লাগে খেতে। এতগুলো পুঁইশাক আছে, ওই জন্য এটা ঢুকিয়ে দিচ্ছি, এখন রেখে দিই।
তো চলো, পেট ভরে তো খেলাম মাটন ভাত, আর এবারে চলো ঘুমিয়ে পড়ি। আর প্লিজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। Love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।